আসসালামু আলাইকুম। ঘুরে এলাম একটি গ্রামীণ মেলা থেকে। মেলাটি অত্যন্ত চমৎকার, একদম গ্রামীণ পরিবেশে যেভাবে হওয়ার কথা ঠিক তেমনই। এই মেলাটি অত্যন্ত সুন্দর এবং জাঁকজমকভাবে হয়। বাৎসরিক মেলা এটা, একদম এখানে গেলে দেখা যায় গ্রামীণ যে হাট বাজার, গ্রামীণ বার্নি মেলা, এখানে তার উপস্থিতি কোনো অংশে কম নয়। নাগরদোলা, বিভিন্ন ধরনের খেলনার দোকান, এর কোনো কমতিই ছিল না এখানে। নাগরদোলা দেখে তো আর মন মানল না, এখন বাচ্চারা নাগরদোলায় উঠবে, এটার মধ্যে ঘুরবে। খুব সুন্দর নাগরদোলা, নাগরদোলার মধ্যে বাচ্চারা উঠতেছে। এই যে নাগরদোলায় কীভাবে বাচ্চাদেরকে নিতেছে। আমরা অবশ্যই আগে নাগরদোলায় উঠতাম, এখন নাগরদোলা খুব বেশি একটা দেখা যায় না। এই ধরনের গ্রামীণ মেলাতে গেলে, মেলাতে যাইলে বা মেলা হইলে তখন এই এই ধরনের নাগরদোলাগুলো দেখা যায়। নাগরদোলা আসলে এই নাগরদোলাগুলো অনেক কষ্ট চালাইতে, এগুলো সম্পূর্ণ পেশি শক্তির মাধ্যমে ঘুরাইতে হয়। আপনারা দেখতেছেন এই যে এটা পেশি শক্তি দ্বারা এই যে একজন ভাই কত কষ্ট করে এটা টানতেছে, আর এটা অটোমেটিক একটা পর একটা যাইতেছে সম্পূর্ণ। এই যে এই যে এই যে আরে বাবা আটকাই দিছে। খুব রিস্ক অবশ্য, যারা চালায় তারা অবশ্য এটার গতিবিধি তারাই ভালো জানে। ওনারা যেভাবে চালাইতেছে একদম সম্পূর্ণ পেশি শক্তির মাধ্যমে অনেক কষ্ট করে এই নাগরদোলা চালানো হয়। এখন নাগরদোলা যেগুলো, এগুলো অনেকগুলা মোটর বাড়িয়েছে, মোটর দ্বারা বৈদ্যুতিক সাহায্যে চলে, কিন্তু আগের মোটর নাগরদোলাগুলো আসলে কোনো মোটর নাই, এগুলা সম্পূর্ণ পেশি শক্তির মাধ্যমে এইভাবে ঘুরাইতে হয়। কাজেই অনেক সুন্দর লাগলো, এখানে গেলাম, নাগরদোলা দেখে আর মন মনটা ভালো হয়ে গেল। নাগরদোলা দেখতে দেখতে আমার মেলার সময় শেষ।